মাঝে মাঝে কিছু বাস্তব ঘটনা মনকে নাড়া দিয়ে যায়। আজকে সেরকমই একটা ঘটনা নিয়ে লেখা আমার ছোট্ট একটা কবিতা, সাফল্য। যখন মায়ের কোলে চেপে চাঁদ দেখত, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তখন থেকেই মনে প্রশ্ন জাগত, চাঁদ তো দূর থেকেই মুচকি হাসে, সেই টিপ পড়ার সৌভাগ্য তো আর হয় না। বাবা হাড় ভাঙা খাটুনি খেটে টিউশন ফি জোগালো, মা গুনে গেঁথে চলা সংসারের ডেও ঢাকনা খুলে অতি যত্নে আগলে রাখা সিকি আধুলি দিল হাত খরচ। পাথরের বুক কেটে খোদাই করা ভাস্কর্যের মতো সুন্দর ভবিষ্যতের ছবি ঝোলায় ভরে শুরু হলো পথ চলা। রাজপথ ভরে গেল তার স্বপ্নের কারুকাজে। পথ চলতে কিছু মানুষ বানালো রিল, ভিডিও, কেউ কেউ ছুঁড়ে দিল 5-10 টাকার নোট। সাফল্য কিন্তু ওই দূর থেকে দাঁড়িয়েই মুচকি হাসল। তাকে নিয়ে লেখা হলো মুখরোচক গল্প। সহানুভূতি ঠাসা সেই কাহিনীতে লাইক মিলল অঢেল। উঁকি ঝুঁকি মেরে দেখে গেল তথাকথিত বিদ্বানের দল। তারপর ঋতু বদলের জেরে সবটুকু ধুলোয় গেল ঢেকে। কিছু দীর্ঘশ্বাস বলে যায়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। দূর থেকে চাঁদ আজও মুচকি হাসে। ছেলেটার রং তুলি ব্যস্ত থাকে দেওয়াল লিখনে। সাফল্য আজ দিন আনে দিন খায়। সকলের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।